সোমবার বাংলাদেশের সর্বস্তরের জনগণ যখন দেশটির ৫৪তম বিজয় দিবস উদযাপনের আয়োজন করছিল, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি মন্তব্য নিয়ে নিন্দা ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। কি লিখেছেন উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপি প্রধান Modi? এক্সে তিনি লিখেছেন, আজ বিজয় দিবসে সেই সব ভারতীয় বীর সৈনিকদের শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা ১৯৭১-এ ত্যাগ ও সাহসিকতার সঙ্গে লড়াই করে ভারতের মহাবিজয় এনেছিলেন। তাদের অটল সংকল্প ও নিঃস্বার্থ ত্যাগ পুরো জাতিকে সুরক্ষিত এবং গৌরবান্বিত করেছে। তাদের এই আত্মহুতি ও ত্যাগ অসাধারণ মূল্যবান এবং প্রজন্ম থেকে প্রজন্মে এ চেতনা অবিস্মরণীয় হয়ে থাকবে। জাতির ইতিহাসেও এটি দৃঢ়ভাবে গেঁথে থাকবে। মোদির এই বক্তব্যের স্ক্রিনশট সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু Modi দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। দীর্ঘ ২৫ বছরের বঞ্চনা ও শোষণের প্রতিবাদে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ বারবার আন্দোলন করে আসছিল। অবশেষে ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সর্বস্তরের জনতা মুক্তিযুদ্ধে অংশ নেয় এবং ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ অসংখ্য প্রাণ উৎসর্গ করে ১৬ ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জন করে। সেই যুদ্ধে ভারত সহযোগিতা করেছিল সত্য, কিন্তু যুদ্ধটা ছিল বাংলাদেশের শান্তিকামী সাধারণ মানুষের। আজ এই কষ্টার্জিত বিজয় দিবসে মোদির এই বার্তা বাংলাদেশের মানুষের আবেগ, সত্তা ও সার্বভৌমত্বের প্রতি অসম্মানজনক বলে তরুণ প্রজন্ম মনে করে। Desk report, Metro TV.